এই অন্যায়ের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়বে। একুশে জানুয়ারি আইএসএফ লড়ছে, লড়বে। একুশে জানুয়ারি কলকাতার সমাবেশে দলে দলে যোগ দিন। আইএসএফ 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 জিন্দাবাদ। একুশে জানুয়ারি আসছে দিন, একুশে জানুয়ারি আসছে দিন,
দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন,
জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আইএসএফ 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 জিন্দাবাদ। আজকের জনসভায় দলে দলে একুশে জানুয়ারি কলকাতার রাজপথকে স্তব্ধ করে এবার আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়ে দেব, আপনার স্বৈরাচারিতা পশ্চিমবঙ্গে আর চলছে না, চলবে না। আপনি যে শিক্ষিত মানুষদেরকে তাদেরকে বেকার করে রেখেছেন, আপনারা মাথায় রাখবেন, আগুনে ফু দিলে আগুনের তীব্রতা দ্বিগুণ হয়ে যায়। তেমনই ভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেদেরকে যদি আপনারা বাধা বিপত্তির সম্মুখীন করার, আমাদেরকে রুদ্ধ করে দেওয়ার জন্য যদি আপনারা চক্রান্ত করেন, আপনারা যদি আমাদেরকে থামিয়ে দেওয়ার, আমাদেরকে দমিয়ে দেওয়ার, আমাদের কণ্ঠস্বরকে যদি আপনারা রুদ্ধ করতে চান, আইএসএফ এর ছেলেরা, নওশাদ সিদ্দিকীর সৈনিকেরা আগামী একুশে জানুয়ারি কলকাতার রাজপথে গিয়ে আমাদের ন্যায় অধিকারের লড়াই আমরা সেই দাবি তুলব। তাই আমরা এখান থেকে আমাদের লোকসভার অবজারভার সম্মানীয় প্রসেনজিৎ দা তিনি উপস্থিত আছেন, আমাদের দীর্ঘদিনের নেতা, আমাদের লড়াকু নেতা মুসাভাই আছেন, তাদেরকে সামনে রেখে আমাদের সেই দাবি কাজী নজরুল ইসলামের কবিতাকে আমি স্মরণ করে আমার বক্তব্য শেষ করব। দুর্গম গিরিকান্থার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ফিরিয়াছে কাল কে ধরিবে হাল আছে তার হিম্মত, কে আছে জুয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরুতল। তাই যারা শুনতে পাচ্ছে তাদেরকে বলবো, যদি আমাদের এই পবিত্র ভূমিকে যদি পবিত্রতা রক্ষা করতে হয়, কাজী নজরুলের বাংলাকে যদি পবিত্র রাখতে হয়, রবি ঠাকুরের বাংলাকে যদি পবিত্র রাখতে হয়, তাহলে অস্বৈরাচারী সরকার বিজেপি আর তাদের যে দাসত্ব করছে তৃণমূলকে যদি উৎখাত করতে হয়, আসুন আমাদের একুশে জানুয়ারি আমাদের সমাবেশকে আপনাদের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি এবং সেখানে আপনাদের সমাবেশ আগমন এবং আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ।